তোমরা অনেকে ইনস্টাগ্রামে ভালো ফিল্টার পাও বলে ইনস্টাগ্রাম থেকে ভিডিও নিয়ে তোমরা ইউটিউবে আপলোড করো, কিন্তু আর তোমাদের ইনস্টাগ্রাম থেকে ভিডিও আপলোড করতে হবে না, তোমরা ডিরেক্ট কিন্তু ইউটিউবেই কিন্তু অনেক ফিল্টার পেয়ে যাবে। তো আমি তোমাদেরকে প্রেফার করবো এই অপশানটা তোমরা অন করবে, তাহলে তোমাদের ফেসটা দেখো অনেকটা ক্লিয়ার আসবে। আমি তোমাদেরকে এটাকে অফ করে দেখাচ্ছি, দেখো ডিফারেন্সটা বুঝতে পারো। Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। দেখো ইউটিউবে দুটো update এসেছে, তো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে সেই দুটো আপডেটের কথা বলবো। যখন তোমরা ভিডিও আপলোড করো, ইউটিউবের ক্যামেরা যখন ইউজ করো তখন প্রপারভাবে তোমাদের কিন্তু ফিল্টার ইউজ করতে পারো না, তোমাদের ফেসটা প্রপার ক্লিয়ার আসে না। তো আজকে ভিডিওতে বলবো সেই দুটো আপডেটের কথা, যে দুটো আপডেটের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের ফেস একদম ক্লিয়ারভাবে তোমাদের ভিডিও শ্যুট করতে পারবে এবং লাইভের মধ্যেও কিন্তু তোমরা ফিল্টার ইউজ করতে পারবে। তো সেটা কীভাবে করবে আজকে এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড তোমাদের বলবো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তো যাই হোক, সবার প্রথম দেখো আমি ইউটিউবে চলে যাচ্ছি, ঠিক আছে। ইউটিউবে যাওয়ার পরে আমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। তো এরপরে এইখানটায় দেখো এখানে প্লাস আইকন একটা অপশান আসবে, তো প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আমরা চলে যাবো যদি ডিরেক্ট শর্টে, ঠিক আছে। তোমাদের যদি ভিডিও থাকে ভিডিওতে যাবে, তো আমি এখানে ক্লিক করছি যে শর্ট অপশান, ঠিক আছে। তো শর্ট অপশানে ক্লিক করার পরে এইখানে দেখো একটা অপশান এসে, আমি এটা ক্রস করে দিচ্ছি, দিয়ে তোমাদের প্রথম থেকে দেখাচ্ছি। শর্ট অপশানে এ দেখো এখানে আমার কিন্তু কোনো ফিল্টার নেই, হ্যাঁ ফিল্টার অলরেডি আছে মনে হচ্ছে, না ফিল্টার নেই, ঠিক আছে। তো এখানে দেখো অলরেডি কিন্তু এখানে কোনো ফিল্টার দেখা যাচ্ছে না, কিন্তু তোমার এখানে দুটো অপশান আছে, দেখে নাও। এই একটা অপশান দিয়েছে, এই যে এই একটা অপশান, আর এইটা তো ফিল্টার অপশান, ঠিক আছে। এই যে অপশানটা দিয়েছে না, এই যে রিটাচ অফ, দেখো রিটাচ অফ আমি যখনই করে দিলাম, আমার ফেসটায় যে স্কিনে যা যা রকম যেরকম ডার্ক সার্কেল আছে, ব্ল্যাক স্পট আছে, সেগুলো কিন্তু সব বোঝা যাচ্ছে। কিন্তু আমি যখনই এই অপশানটায় ক্লিক করছি, দেখে নাও, আমি যখন এই অপশানটায় ক্লিক করছি রিটাচ অন, দেখো আমার ফেসটা কতটা ক্লিয়ার আসছে, বুঝতে পেরেছো? তো তারপরে কি আছে, এখানে ফিল্টার অপশান আছে, এখানটা আছে ফিল্টার অপশান। তুমি অনেক রকম অনেক ফিল্টার ইউজ করতে পারো। তোমরা অনেকে ইনস্টাগ্রামে ভালো ফিল্টার পাও বলে ইনস্টাগ্রাম থেকে ভিডিও নিয়ে তোমরা ইউটিউবে আপলোড করো, কিন্তু আর তোমাদের ইনস্টাগ্রাম থেকে ভিডিও আপলোড করতে হবে না, তোমরা ডিরেক্ট কিন্তু ইউটিউবেই কিন্তু অনেক ফিল্টার পেয়ে যাবে। তো এখানে দেখো অনেকগুলো ফিল্টার আছে, তুমি এই ফিল্টারটা যদি ইউজ করতে চাও, দেখো এখানে অনেক ফিল্টার আছে, তুমি চাইলেই এইরকম ফিল্টার কিন্তু ইউজ করতে পারো, ঠিক আছে। এখানে প্রচুর ফিল্টার আছে, তো এখানে লেন্স আছে, তুমি চাইলে যে কোনো কিছু তুমি এখানে ইউজ করতে পারো। ব্যাকগ্রাউন্ড আছে, তো দেখে নাও, দেখো বুঝতে পারছো? তো তুমি এখানে চাইলে যেরকম ফিল্টার তোমরা চাইবে তোমরা সেই রকমই ফিল্টার। দেখো ব্যাক ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার হয়ে গেল, বুঝতে পারছো? দেখো এখানে এখানে আরও একটা দেখি মুভ বডি, এ দেখো বুঝতে পারছো, তুমি যখন মুভ করছো তোমার ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু মুভ হচ্ছে, বুঝতে পারছো? তারপর দেখো কালার টেল কি আছে এখানে দেখে নিই, দেখো ব্যাকগ্রাউন্ডে তোমার কালার হবে। তো এখানে প্রচুর রকম প্রচুর ব্যাকগ্রাউন্ড আছে, বুঝতে পারছো? তোমরা কিন্তু এই এফেক্টগুলো কিন্তু ইউজ করতে পারবে। তো তোমরা কিন্তু জানো না যে এই এফেক্টগুলো তোমরা ডিরেক্ট শর্ট বানাও কিন্তু এক্সাইটমেন্ট পার্ট কিছু বানাও না, তো তোমরা ফানি ক্যাটাগরিতে যদি ভিডিও বানাও তাহলে কিন্তু এই ফিল্টারগুলো তোমরা ইউজ করতে পারবে, ঠিক আছে। তো এখানে দেখো প্রচুর ফিল্টার আছে, তোমরা চাইলে যে কোনো কিছু, এ দেখো এটা ফানি ক্যাটাগরির ভিডিও, এটা দেখো বেবি ফেস, Bubble face, sorry bubble face, ইস আমার মুখটা কিরকম হয়ে গেল। এখানে কি আছে, এটা বিগ হেড, এটা ফানি ক্যাটাগরির ভিডিও যারা করো তাদের জন্য। দেখো মুখ বড় হয়ে গেল, ঠিক আছে। এটা হচ্ছে মিরর স্টেক, এখানে আমার মুখ দেখা যাবে, ঠিক আছে, মানে ডবল শেড হবে মিররের মতন। তো যাই হোক, এইভাবে কিন্তু তোমরা তোমাদের এরকম ফেসটাকে ফিল্টার হিসেবে ইউজ করতে পারো। এখানে বিউটি ফেসও আছে, এখানে দেখো বিউটি ফেস আছে, দেখো মেকআপ অলরেডি চলে এলো, কত বড় বড় আইল্যাশ হয়ে গেল আমার। তো যাই হোক, এইভাবে কিন্তু তোমরা ফিল্টারটা ইউজ করতে পারবে। দেখো কত বড় বড় আইল্যাশ হয়ে গেল, বাবারে বন্ধ করি আগে এটাকে। এফেক্ট যদি তুমি পুরো বন্ধ করে দিতে চাও, এরকম এফেক্ট পুরো বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো এই হয়ে গেছে এফেক্ট বন্ধ। তো আমি তোমাদেরকে প্রেফার করব এই অপশানটা তোমরা অন করবে। তোমাদের যদি ওই ফিল্টারগুলো কোনো অপশান পছন্দ না হয় তাহলে তোমরা এই অবশ্যই রিটাচ এই অপশানটাকে অন করে নেবে, তাহলে তোমাদের ফেসটা দেখো অনেকটা ক্লিয়ার আসবে। আমি তোমাদেরকে এটাকে অফ করে দেখাচ্ছি, দেখো ডিফারেন্সটা বুঝতে পারবে আমার ফেসটা কতটা মানে ইয়ে লাগছে, তারপর এটাতে দেখো কতটা ক্লিন লাগছে, বুঝতে পারছো? তো এইভাবে কিন্তু তোমরা ভিডিও শ্যুট করতে পারবে। এবার যেরকম তোমরা হচ্ছে এখানে অ্যাড সাউন্ড অপশানে গিয়ে যেরকম তোমরা সাউন্ড নাও সেইভাবে তোমরা ভিডিও প্রপারভাবে করতে পারবে। এইবারে দেখাই তোমাদের লাইভ অপশান। লাইভ অপশান যারা করো, এখানে প্লাস আইকনে ক্লিক করবে। প্লাস আইকনে ক্লিক করার পরে লাইভ অপশানে চলে যাবে। লাইভ অপশানে চলে যাওয়ার পরে লাইভটা মনে হয় অন করার পরে তারপরে অপশান আসবে। তো যাই হোক, আমি তোমাদেরকে এখানটা বলে দিই, যারা ফেস না দেখিয়ে ভিডিও করতে চাও তারা সিম্পল একটা কাজ করবে। কারণ ফেস না দেখিয়ে ভিডিও যেটা করার, এই যে এই স্ক্রিন কাস্ট ভিডিও যেটা, স্ক্রিন কাস্ট ভিডিওটা অনেকে বুঝতে পারছো না, তো তারা তোমরা কি করবে, এই যে ক্যামেরার যে অপশানটা থাকে না এখানে, এই যে ক্যামেরার যে অপশান, এখানটা একটা ব্ল্যাক টেপ দিয়ে দেবে, ঠিক আছে, বা কোনো কাগজ দিয়ে দেবে। দিয়ে তোমরা নর্মাল যেভাবে আমি লাইভ করা দেখিয়েছি সেম এখানটায় তোমরা টাইটেল দেবে, ঠিক আছে, এখানটা তোমরা যে কোনো টাইটেল দেবে, ভিজিবিলিটিটাকে পাবলিক রাখবে যদি পাবলিক না থাকে তো। তারপর এখানটা ডেসক্রিপশানে তোমরা যে টাইটেলটা দিয়েছো সেই টাইটেলটাই তোমরা ডেসক্রিপশানে লিখে দেবে, ঠিক আছে। তারপরে কি করবে, এখানে যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে এনেবেল মনিটাইজেশান, মনিটাইজেশানটা অন করবে, যাদের চ্যানেল মনিটাইজ হয়নি তাদের কিন্তু এই অপশানটা আসবে না, ঠিক আছে। তারপর কি করবে, ট্যাগ প্রোডাক্ট, এখানে তোমাদের যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তারা এখানে তোমাদের প্রোডাক্টের লিঙ্ক এখানে দিয়ে দিতে পারবে, তাতে তোমাদের শপিং থেকে তোমাদের ইনকাম হবে, ঠিক আছে। তো এখানে আমি দিয়ে দিলাম ট্যাগ প্রোডাক্ট। তারপর এখানে নেক্সট করব, আবার নেক্সট করব, ঠিক আছে। নেক্সট করার পরে এইখানে যখন আমি লাইভে আসবো, ঠিক আছে, আমি লাইভে একটুখানির জন্য আসছি, জানি না দেখি, এখানে যখন আমি লাইভে আসবো তখনই অপশানটা আসবে। তো আমি আরও একটা জিনিস তোমাদের বলে দিই, লাইভে আসার পর তোমরা অনেকে বলো যে সব মেসেজ শো করে না, তো এটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এখানে পেন আইকনে ক্লিক করবে, থাম্বনেল আপলোড করবে, তোমাদের গ্যালারি থেকে যে কোনো একটা থাম্বনেল তোমরা নিয়ে নেবে। চলো আমি এখান থেকে এই থাম্বনেলটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে, নিয়ে সেভ করে নিলাম। হুম সেভ করে নেওয়ার পরে এখানটায় দেখো আমার স্ক্রিনটা, এখানে গো লাইভে ক্লিক করলাম, ঠিক আছে। গো লাইভে ক্লিক করার পরে এটা মিউট করে দিই। গো লাইভে ক্লিক করার পরে এইখানটায় দেখো অলরেডি আমার লাইভটা কিন্তু চলছে, ঠিক আছে, লাইভটা চলছে। এরপর তোমাকে কী করতে হবে, যারা হচ্ছে সব কমেন্ট দেখতে পাও না, হ্যাঁ, তাহলে এটা কি করবে, এইখানে সেটিং অপশান, একদম কর্নারে দেখবে সেটিং অপশানটা আছে, সেটিং অপশানটায় তোমরা ক্লিক করে দেবে, ঠিক আছে? সেটিং অপশানে ক্লিক করলে তারপরে কি করবে, চ্যাট ফিল্টার, এই যে চ্যাট ফিল্টার টপ মেসেজ করা আছে, টপ মেসেজটাকে ক্লিক করবে, করে অল মেসেজ করে দেবে। ক্লিয়ার? অল মেসেজ করলে এরপরে তোমাদের এখানে যদি লাইভে তোমরা ফিল্টার ইউজ করতে চাও তাহলে তোমরা কি করবে, এইখানটা এই রিটাচ অপশানটা এটাই ক্লিক করতে হবে। দেখো স্ক্রিনটা কতটা ক্লিয়ার হয়ে গেল, আশা করছি বুঝতে পারলে, স্ক্রিনটা অলরেডি ক্লিয়ার হয়ে গেল। এরপরে তোমাদেরকে আমি বলে দিই, তোমাদের অনেকের লাইভ হচ্ছে হাইলাইট হয়ে যায়, তোমরা পরে ভিডিও অপশানে দেখতে পাও যে তোমাদের লাইভটা হাইলাইট হয়ে যাচ্ছে। তো তোমরা কি করবে সেই পর্যায়ে, তো সেই পর্যায়ে তোমাদের করতে হবে হচ্ছে, দেখো অলরেডি লাইভে কতজন জয়েন করে গেছে, আমার এটা আনলিস্টেড করে দেওয়া উচিত ছিল। এ দেখো অলরেডি চেক করার জন্য বলে দিচ্ছে। যাই হোক, যারা যারা এখানে কমেন্ট করছো এই ভিডিওটা যদি দেখে থাকো কমেন্ট করো, আমি লাইভে এখনও আসিনি, আমি জাস্ট ভিডিওটা শ্যুট করার জন্য তোমাদের দেখাচ্ছি। তো যাই হোক, এখানে দেখে নাও, এইখানে এখানে তোমরা কি করবে, এই যে এই অপশানটা তোমরা যে ক্লিক করো, ঠিক আছে, এই অপশানটা তোমরা ক্লিক করবে না, হ্যাঁ, এই অপশানটায় ক্লিক করলে তোমাদের লাইভটা হাইলাইট হয়ে যাবে এবং ভিডিওতে সেভ হয়ে যাবে। তোমরা ওটাকে আবার আনলিস্টেড করো, ডিলিট করো, এতে কী হবে, চ্যানেলের ক্ষতি হবে। তো তোমরা ওটাকে হাইলাইট করবে না, হাইলাইট না করে তোমরা লাইভ করবে। এই অপশানটা ক্লিক করলে লাইভ হাইলাইট হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, চলো এখান থেকে ব্যাক করে যাচ্ছি। অলরেডি তেত্রিশ জন জয়েন করে গেছে, কি করব এই লাইভটাকে বলো। তো যাই হোক, এখান থেকে আমি এখন ব্যাক করছি। তো যাই হোক, এরপরে তোমরা কি করবে, এখানে দেখে নাও ওয়াইটি স্টুডিওতে যাবে। ওয়াইটি স্টুডিওতে গিয়ে তোমাদের অনেকের লাইভ হচ্ছে, যখন লাইভটা তোমরা পাবলিক করো, পাবলিক করার পরে তোমরা কি করো যে তোমাদের লাইভটা হচ্ছে প্রাইভেট হয়ে যায়, ঠিক আছে? যাদের চ্যানেল মনিটাইজ হয়নি, অনেকেই কমপ্লেন করে দিদি আমি লাইভটা করছি, পাবলিক করে করছি, কিন্তু আমাদের পোস্ট করার পরে কি হচ্ছে প্রাইভেট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে কি করবে, ডিরেক্ট ওয়াইটি স্টুডিওতে যাবে। ওয়াইটি স্টুডিওতে গিয়ে এইখানে কন্টেন্ট অপশানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? কন্টেন্ট অপশানে ক্লিক করার পরে তোমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এ দেখো আমি সেই লাইভ বললাম যে হাইলাইট হয়ে, এ দেখো এই লাইভটা অলরেডি হাইলাইট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এ দেখো হাইলাইট হয়ে গেছে লাইভটা অলরেডি, ঠিক আছে? ওই অপশানটায় ক্লিক করে ফেলেছিলাম বলে, তো ওই জন্য ওটা আনলিস্টেড হয়ে পড়ে রয়েছে। তো যাই হোক, এখানে লাইভটায় ভিউ অল করছি। এইখানটায় তোমরা কি করবে, এই যে পেন আইকন, এই sorry three dot three dot অপশানে ক্লিক করবে আগে। থ্রি ডট অপশানে ক্লিক করার পর তারপরে এখানটা পেন আইকন এডিট অপশান পাবে, ঠিক আছে? এখানটায় তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের দেখবে এখানে ভিজিবিলিটি বলে অপশান আসবে, এই ভিজিবিলিটি অপশানটা তালা চিহ্ন থাকবে, ঠিক আছে? তো তোমরা কি করবে, এই যে তালা চিহ্ন এরকম প্রাইভেট অপশানে ক্লিক করা থাকবে, তোমরা কি করবে পাবলিক অপশানে ক্লিক করে দেবে, ঠিক আছে? পাবলিক অপশানে ক্লিক করে দিলে, পাবলিক অপশানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের ইন্টারফেসটা ঠিক এইরকম আসবে। তারপরে তোমরা কি করবে, এটাকে সেভ করে দেবে। এই যে এখানটায় সেভ অপশানে ক্লিক করে তোমরা এটাকে সেভ করে দেবে। আমার অলরেডি যেহেতু পাবলিক আছে তার জন্য আমার সেভ অপশানটা এলো না। তোমাদের ঠিক এই যে এই যে গোল মতন চিহ্নটা, এই যে ম্যাপের মতন সাইন, এই জায়গাটা তালা চিহ্ন দেখাবে, ঠিক আছে? তো তালা চিহ্ন দেখালে তোমরা কি করবে, এরকম ওয়াইটি স্টুডিওতে এসে তোমরা লাইভটাকে তোমরা প্রাইভেট থেকে পাবলিক করে নেবে। এইবারে বলি অনেকের কি হয়, অনেকের লাইভটা যখন তোমরা করে নাও তখন তোমাদের এইখানটায় প্রসেসিং দেখায়। দেখো আমারও কিন্তু দেখাচ্ছে এটা প্রসেসিং দেখাতে দেখাতে, যেহেতু এটা লাইভটা এক মিনিট পঞ্চাশ সেকেন্ডের লাইভে আমি ছিলাম, যার জন্য এটা প্রসেসিংটা এখনই কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো আমি এটাকে জাস্ট এখন প্রাইভেট করে দিচ্ছি, অলরেডি এটাকে আমি প্রাইভেট করে দিই, ভিজিবিলিটি প্রাইভেট রেখে দিচ্ছি, সেভ করে দিচ্ছি, ঠিক আছে। তো ভিজিবিলিটি প্রাইভেট করে দিলাম। তোমাদের দেখবে লাইভ করার পরে এই ঠিক এইরকম তালা চিহ্নটা আসবে, প্রাইভেট হয়ে থাকবে। তো এইবারে তোমাদের বলি কি হয়, এইখানটা তোমাদের যখন প্রাইভেট তোমরা করছো তখন তার আগে বা তারপরে দেখবে প্রসেসিং চলে, ঠিক আছে। যখন আমরা লাইভে থাকি আমরা ম্যাক্সিমাম ধরো এক ঘন্টা দু ঘন্টা থাকি, তো সেটা না প্রসেসিং হতে অনেকটা সময় নেয়, তোমরা অনেকে ভয় পেয়ে যাও। আর তোমাদের যদি নেটওয়ার্ক ইস্যু হয় তাহলে প্রসেসিং হতে আরও সময় নেবে, ঠিক আছে। তো এটাতে কোনো সমস্যা নেই, তোমাদের চ্যানেলেরও কোনো ক্ষতি হবে না। তোমরা ওয়াইটি স্টুডিওতে গিয়ে জাস্ট পাবলিক করে নেবে, প্রাইভেট থেকে পাবলিক করে নিলে তোমাদের লাইভটা পাবলিক থাকবে। আরও একটা প্রশ্ন যেটা থাকে যে তোমাদের লাইভে যে ভিউজটা, যেমন ধরো আমার এই যে এখানে তেত্রিশ জন না চৌত্রিশ জন জয়েন করলো, আমি অলরেডি লাইভটায় দেখবে তোমরা চার মিনিট কত সেকেন্ড একটা ওয়াচ টাইম পেয়েছি, ঠিক আছে। ওই ওয়াচ টাইমটা কিন্তু কাউন্ট হবে, চার মিনিট ওয়াচ টাইম, চার মিনিট না হ্যাঁ চার মিনিট ওয়াচ টাইম পেয়েছি সামথিং। তো চার মিনিট যে ওয়াচ টাইমটা, সেই ওয়াচ টাইমটা কিন্তু কাউন্ট হবে। লাইভে লাইভ চলাকালীন যে শর্ট ফিডে যে লাইভটা চলে সেখানে যে অডিয়েন্স যুক্ত হয় সেখান থেকে যে ওয়াচ টাইমটা তোমরা যে পরে দেখো ওই জায়গাটাতে যে ওয়াচ টাইমটা দেখাচ্ছে ওই ওয়াচ টাইমটা কিন্তু পুরো অ্যাড হয়। এই টপিকে আমি লাইভ রিলেটেড একটা ভিডিও দিয়েছিলাম, তোমাদের প্রুফও দিয়েছিলাম, তো তোমরা আশা করছি দেখেছো ভিডিওটা, যারা দেখোনি ওই ভিডিওটা দেখে নিও, আশা করছি তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, যারা ফেস দেখিয়ে ফেস না দেখিয়ে যারা লাইভ করতে চাও তারা কি করবে, তোমাদের ক্যামেরার এই ফ্রন্টে তোমরা একটা ব্ল্যাক টেপ বা কোনো কাগজ দিয়ে টেপ মেরে নেবে, ব্যাস লাইভ চলবে, তোমাদের ফেসও দেখা যাবে না, ব্যাস ইজি সিম্পল ব্যাপার, ঠিক আছে। অত খাটার দরকার নেই, তোমাদের সিম্পল একটা প্রসেস বলে দিলাম, কারণ যারা স্ক্রিন শেয়ার করে লাইভ করতে পারছো না, ঠিক আছে, স্ক্রিন কাস্ট করে লাইভ করতে পারছো না, তাদের জন্য এটা একটা বেস্ট অপশান। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.